সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। গত টিউটোরিয়াল আমরা দেখেছি এই ডিজাইনগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। আজকে আমরা দেখব নতুন কি কি ডিজাইন আমরা তৈরি করব। তো আমি এটা কপি করে নিলাম, আমি অল্টার ধরে কপি করলাম, দেন শিফট এবং অল্ট চেপে ধরে বড় করলাম এবং এটাকে এখন আমি একটা ভিন্ন ফন্ট ব্যবহার করব। ফন্টের নাম হচ্ছে এনসিসি। আমি এখানে N C sorry C C লিখে দিলাম, দেন এটা আমি সিলেক্ট করলাম, দেন এটা আমি এটা কপি করে রেখে দিচ্ছি এবং এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমি ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। শিফট অল্টার ধরে বড় করলাম, কন্ট্রোল প্লাস করে আমি জুম ইন করে নিলাম। এরপর রাইট বাটন ক্লিক করে আমি আনগ্রুপ করে নিচ্ছি। আসলে আমি দেখব যে আমরা যখন এখানে ইথনোসেন্ট্রিক ফন্ট ব্যবহার করেছি তখন এক ধরনের ডিজাইন হয়েছে, তো এই ফন্ট যখন ব্যবহার করলাম তখন কি ধরনের ডিজাইন করা যায়। তো এই এখানকারও অনেক ডিজাইন এখানে করা যেতে পারে। তো একটু ভিন্ন ডিজাইন আমি করছি এখানে। আর সেটা হচ্ছে আমি এসটাকে আমি একটু বাম দিকে সরাই নিয়ে আসছি ঠিক এই পরিমাণ জায়গায়, দেন এটাকে আমি কন্ট্রোল টু প্রেস করে কিবোর্ড থেকে লক করে দিলাম এবং এটাতে একটা ভিন্ন কালার দিচ্ছি। দেন ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করলাম এবং এইভাবে আমি ড্রাগ করলাম। এখানে যতগুলো অ্যাঙ্কর পয়েন্ট আছে সবগুলো আমি সিলেক্ট করলাম। দেন এখানে ক্লিক করে আমি বাম দিকে নিয়ে আসছি। বাম দিকে যখন নিয়ে আসছি তখন আমি শিফট ধরে নিয়ে আসলাম যাতে এটা সোজা আসে। যখন এমন হলো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার টু প্রেস করলাম যাতে এটা আনলক হয়ে যায়। এরপর আমি এটাকে সিলেক্ট করে অবজেক্টে যাচ্ছি, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, এখানে এসে আমি এখানে এর আগেও আমরা পাঁচ ব্যবহার করছি, পাঁচও ব্যবহার করতে পারি বা কম বেশিও করতে পারি, কোনো সমস্যা নাই। আমি পাঁচে রেখে দিলাম, দেন ওকে করলাম এবং সবগুলো সিলেক্ট করে আমি টুলবার থেকে শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে অল্ট চেপে ধরে এখানে ক্লিক করলাম, তাতে এগুলো ডিলিট হয়ে গেল। আমি ডাইরেক্ট সিলেকশন টুলে চলে গেলাম, দেন বাড়তি যে অংশগুলো এগুলো আমি সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এরপর আমি আরও জুম ইন করছি, এখানে গ্যাপ তৈরি হয়েছে, গ্যাপটা আমি রাখতে চাচ্ছি না। আমি ডাইরেক্ট সিলেকশন টুলেই আছি, আমি অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে আমি নিচের দিকে নিয়ে আসলাম এবং এই অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে আমি নিচের দিকে নিয়ে আসলাম। দেন এই দুটো সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম ঠিক এইভাবে। আবার যদি আমরা চাই যে এই অংশটা আমি এদিকেও নিয়ে যাব সেটাও আমরা করতে পারি। আমি এটাকে এদিকে সরাই নিচ্ছি বাম দিকে কিছুটা, দেন এটাকে আমি লক করে দিলাম, কন্ট্রোল টু করলাম।
আগের মতোই আমি এটা সিলেক্ট করে নিলাম, দেন এটাকে আমি ডান দিকে নিয়ে আসলাম ঠিক এই বরাবর। এরপরে কন্ট্রোল অল্টার টু করে আমি এটাকে আনলক করলাম এবং এটাকে আমি রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে এসে সেন্ড টু ব্যাক করে দিচ্ছি, যাতে আমি দেখতে পাই এখানে আসলে একটু কম বেশি মনে হচ্ছে হয়ে আছে। তো যা হোক, আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথে গিয়ে আগের মতোই দেন সবগুলো সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুল সিলেক্ট করলাম এবং অল্ট চেপে ধরে এখানে ক্লিক করছি। এরপর যেটা করব, আমরা এই অ্যাঙ্কর পয়েন্ট ধরে আমরা নিচে নামাই দিব এবং এই অ্যাঙ্কর সরি এই অ্যাঙ্কর পয়েন্ট ধরে নামানো যাবে না, কারণ এখানে তাহলে নষ্ট হয়ে আছে। এক্ষেত্রে আমরা যা করতে পারি, আমি পেন টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ক্লিক করলাম এবং নিচে আমি নামাই নিলাম ঠিক এইভাবে। এরপরে সবগুলো সিলেক্ট করে আমরা পাথফাইন্ডার অপশন এসে ইউনাইট করে দিলাম। এরপরে দেখেন এখানে আমাদের একটু খুঁত থেকে যাচ্ছে, যেমন এই যে এখানে এবং এখানে। তাহলে এটা আমরা কিভাবে ওভারকাম করতে পারি, আমি এখান থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট এদিকে সরাই দিলাম এবং এটা নিচে নামাই দিলাম এবং এটাও নিচে নামাই দিলাম। এখানে আমাদের ওভারকাম হয়ে গেল। এটা একটু সমস্যা আছে, এখানে আমি ডিভাইড করে ইউনাইট করে দিলে ঠিক হয়ে যাবে। এরপরে এখানে আমরা কিভাবে এটা ঠিক করতে পারি, এটা করার জন্য আমরা এই অ্যাঙ্কর পয়েন্ট টুলটা সিলেক্ট করে আমি শিফট চেপে ধরে একবারে নিচে নিয়ে চলে আসছি এবং এই অ্যাঙ্কর পয়েন্ট ধরে আমরা ডান দিকে নিয়ে আসলাম। দেন এটা আমরা ডিভাইড করে দিব। ডিভাইড করে দেওয়ার পরে আমাদের আনগ্রুপ করার দরকার নেই, যেহেতু আমরা ডাইরেক্ট সিলেকশন টুলে আসি। আমরা এইটা ডিলিট করে দিলাম এবং এইটা ডিলিট করে দিলাম। এখন দেখেন আমাদের একদম স্মুথ হয়ে আছে। তবে যেটা করতে হবে সেটা এভাবে সিলেক্ট করে আপনার পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিতে হবে, তাহলে একদম স্মুথ হয়ে যাবে। তাহলে টেক্সটের ধরুন আমরা এখানে একটা ভিন্ন ধরনের ডিজাইন তৈরি করলাম। এরপরে আমি সবগুলোতে কালো কালার দিয়ে দিলাম এবং কন্ট্রোল জি প্রেস করলাম কিবোর্ড থেকে, তাতে গ্রুপ হয়ে গেল। তো আমরা এভাবে উপস্থাপন করতে পারি। তাহলে আমরা যে ওয়ার্ডমার্ক লোগোগুলো বানাচ্ছি, আমাদের ঝুড়িতে আরও একটি ওয়ার্ডমার্ক লোগো এসে জমা হলো। এটা আমি আবার কপি করছি, অল্টার চেপে ধরে কপি করলাম। দেন এখন যেটা করব, এটা করার জন্য আমি আনগ্রুপ করছি, আমি টেক্সটগুলো কিছুটা কাছে নিয়ে নিচ্ছি, একটু ক্লোজ করে নিচ্ছি, এমন হলেই হবে। সবগুলো সিলেক্ট করলাম এবং গ্রুপ করলেও হবে না করলেও হবে, আমি গ্রুপ করে নিচ্ছি, অসুবিধা নেই। এরপর এটাকে সিলেক্ট রাখা অবস্থায় আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথে এসে আমরা কিছুটা বাড়াই নিব।
এখানে মিটার আছে, এখানে আমরা রাউন্ডেড করে নেব, রাউন্ড করব আর কি। দেন আমাদের প্রয়োজন মতো যেমন চাই দেখতে তেমন আমরা করে নেব। আবার এখান থেকে আপনারা বেভেলও করতে পারেন, তাতে এমন দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিউয়ে কোনাগুলো দেখতে পাচ্ছেন। তো আমি রাউন্ডেড রাখছি, দেন আমি ওকে করলাম এবং বিভিন্ন একটা কালার অ্যাপ্লাই করলাম। তো বর্ধিত যে অংশটা সেটা হচ্ছে লালগুলো, লালগুলো সব খণ্ড খণ্ড হয়ে আছে। আমি পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম, সবগুলো যুক্ত হয়ে গেল। এরপর রাইট বাটন ক্লিক করে আমি সেন্ড টু ব্যাক করে দিলাম, কিন্তু সেন্ড টু ব্যাক হচ্ছে না, আসলে সবগুলো গ্রুপ হয়ে আছে। এজন্য আমি এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিলাম। দেন আমি লালটাকে সিলেক্ট করে তাও গ্রুপ হয়ে আছে, আমি আবার আনগ্রুপ করলাম। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার আমি রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ এসে সেন্ড টু ব্যাক করে দিলাম, কাজে এই হবে। এরপরে এই লালটাকে সিলেক্ট করে আসলে ভিতরে যে গ্যাপগুলো আছে এগুলো আমি রাখতে চাচ্ছি না, এজন্য আমি পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করে ইউনাইট করে দিলাম। তো দেখেন সব গ্যাপগুলো পূরণ হয়ে গেল। এখন আমরা চাইলে এগুলোতে এই কালোগুলোতে আমরা সাদা রং দিয়ে দিতে পারি, কিংবা এই রঙও থাকতে পারে, অসুবিধা নাই। তো আসলে ম্যাজিক ওয়ান টুল দিয়ে দিচ্ছি না, তাহলে ওগুলো সাদা হয়ে যাবে। তো আমরা যেটা করতে পারি, সবগুলো সিলেক্ট করে আমরা পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট এটা আমরা করে দিতে পারি, তাহলে এমন হবে। আমি কালো কালার দিয়ে রাখলাম। তাহলে এভাবেও আমরা লোগো বানাতে পারি, ওয়ার্ডমার্ক লোগোগুলো এভাবেও বানাতে পারি, যেটা আমরা দেখলাম এখানে। এই এরপরে এখান থেকে এটা আমি কপি করে নিলাম। দেন এবার আমি এটাকে একটু লম্বা একটু ফন্ট দিতে যাচ্ছি, আর এই ফন্ট দেওয়ার জন্য আমি এটা সিলেক্ট রাখা অবস্থায় এখানে ক্লিক করলাম এবং লিখে দিচ্ছি বেভাস, চলে আসছে। আমি এই ফন্টটা দিচ্ছি। দেন রাইট বাটন ক্লিক করে আমি ক্রিয়েট আউটলাইন করে নিলাম এবং এটাকে একটা কপি করে রাখলাম। এখন আমরা একটু অন্য ধরনের ইফেক্ট দিয়ে লোগোটা দেখবো আর কি। আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি ইফেক্টে যাচ্ছি, ইফেক্ট থেকে ওয়ার্প এবং এখান থেকে এআরসি, আমরা এখানে আসব। এখানে প্রিভিউ চেকমার্ক করা থাকবে আর এখানে হরিজন্টাল থাকবে। আমরা এটা মাইনাস ভ্যালু হয়ে আছে, এটা আমরা প্লাস ভ্যালু করব। তো আমরা অনেক সময় এ ধরনের লোগো আমাদের অ্যাপ্লাই করা লাগতে পারে। আমি এটা থার্টি সর্বোচ্চ দিচ্ছি। দেন এভাবে আমরা রাখতে পারি। আবার এখান থেকে হরিজন্টাল কিছুটা সরাই নিয়ে যদি আমরা এইভাবে দিই, তাহলে দেখা যাবে যে একদিকে চিকন হচ্ছে, একদিকে মোটা হচ্ছে। আবার এদিকে দিলে তার বিপরীত হবে, আর এটা দিলে ভার্টিক্যালি হবে। এগুলো আমরা করতে পারি। তো ভার্টিক্যালি আমি জিরো রাখছি, আর এদিকে আমি কিছুটা এমন রাখছি। দেন আমি ওকে করে দিলাম। আমাদের যখন এই কাজটা হয়ে গেল, আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলবো, তখন এমন দেখাবে। তো আমাদের অনেক ক্ষেত্রে এ ধরনের লোগো বানানো লাগতে পারে, সেটা আপনারা জানে রাখেন। আমি আবার এটা কপি করলাম, কপি করার পরে আমি আবার ইফেক্টে যাচ্ছি। আসলে এখানে অনেকগুলো অপশন আছে, আমরা তো সবগুলো দেখাতে পারবো না, আমি কয়েকটা দেখাচ্ছি, এখান থেকে আপনারা দেখে নেবেন, নিজেরাও পারবেন। আমি এখান থেকে এর আগে এআরসি এখানে গেছিলাম, এবার এআরসি লোয়ারে এখানে যাচ্ছি। এখানে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এগুলো এগুলো মাইনাস ভ্যালু থাকবে, মাইনাস ভ্যালু না, এগুলো একদম জিরো থাকবে, জিরো জিরো, হ্যাঁ। আর এটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা এখানে সাইনটা দেখতে পাচ্ছেন যে উপরে সমান থাকবে, তার মানে এই উপর মাথাটা সমান থাকবে এবং নিচে হয় নিচে বেড়ে যাবে কিংবা ভিতরে ঢুকে যাবে। তো আসলে আমি যেটা করতে চাচ্ছি এখান থেকে কিছুটা ভিতরে বাঁকানো থাকবে। তো প্লাস ভ্যালু দিলে বাইরের দিকে চলে আসছে, তো আমরা আসলে মাইনাস ভ্যালু দিতে যাচ্ছি যাতে একটু ভিতর দিকে এটা ফন্টটা ঢুকানো থাকে। আমি এমন রাখতে যাচ্ছি, এই ভ্যালু রাখতে চাচ্ছি মাইনাস আঠারো রাখলাম, দেন আমি ওকে করলাম এবং অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেললাম। তাহলে এটা একটা ডিজাইন, এই ধরনের ডিজাইন আমাদের অ্যাপ্লাই করা লাগতে পারে। আমি আর একটা ডিজাইন এখান থেকে দেখাবো আপনাদের। আমি এটা আর কপি করছি না, এটা সিলেক্ট রাখা অবস্থায় আমি ইফেক্টে যাচ্ছি, ইফেক্ট থেকে ওয়ার্প এবং এখান থেকে এই অপশনে আসলাম। আসার পরে এখানে দেখেন আসলে ওই ভ্যালুটাই এখানে কাজ করছে, এর আগে যে ভ্যালুটা আমরা দিয়েছি। তো যা হোক, কাজ করলে আমাদের একটা জিনিস এখানে দেখা হয়ে যাচ্ছে যে আমরা যদি এই ধরনের ডিজাইন যদি করতে চাই যে দুই সাইডে অসার হয়ে থাকবে এবং মাঝখানে চিকন হয়ে যাবে, তাহলে এমন থাকা অবস্থায় আমরা যদি মাইনাস ভ্যালু করে দিই তাহলে তাই হবে। আর যদি মাঝখানে যদি মোটা করতে চাই তাহলে এমন করলেই হবে, প্লাস ভ্যালু দিলেই হবে। তো আসলে আমি যেটা করতে চাচ্ছি মাঝখানে মোটাই করতে চাচ্ছি, এমন একটা ডিজাইন আমি করতে চাচ্ছি। ঠিক এই আমি পঁয়ত্রিশ রাখলাম, দেন ওকে করলাম এবং অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেললাম। তাহলে এই ধরনের ডিজাইনও আমরা এক একে দেখছি যে কত ধরনের ডিজাইন আমরা বানাতে পারি শুধুমাত্র একটা ওয়ার্ড থেকেই, বা ওয়ার্ডমার্ক লোগো দিয়ে আমরা কতগুলো করতে পারি। তো এই ধরনেরও আমাদের অ্যাপ্লাই করা লাগতে পারে কাজ বিশেষে আর কি। এরপরে আপনাদেরকে আমি একটা অন্য ধরনের ডিজাইন দেখাতে যাচ্ছি, আর একটা ভিন্ন ফন্টও আমি ব্যবহার করতে যাচ্ছি। আর এই ফন্টটার জন্য আমি এখান থেকে অল ক্লাসেস লেখা আছে এখানে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে স্ল্যাব শেরিফ এটা সিলেক্ট করলাম এবং এখান থেকে বি ব্রি শেরিফ যে ফন্টটা আছে এটা আমি সিলেক্ট করলাম। দেন আমি আপার কেস চাচ্ছি না, এটাকে লোয়ার কেস করবো। আর লোয়ার কেস করার জন্য আপনাদের জানা আছে আমরা মেনুবারে যাব, মেনুবারে টাইপ মেনুতে, দেন এখান থেকে চেঞ্জ কেস, এখানে এসে লোয়ার কেস আমরা করে দিলাম। এরপর আমরা ক্রিয়েট আউটলাইন করব এবং আনগ্রুপ করে নেব। আমি এই অক্ষরগুলোতে ভিন্ন ভিন্ন কালার ব্যবহার করব, যেমন এখানে আমি সায়ান কালার দিচ্ছি, এটাতে রেড দিচ্ছি, এটাতে ব্লু দি সরি এটাতে ব্লু দিলাম, এটাতে ম্যাজেন্টা, এটাতে দিচ্ছি আমি গ্রিন বা এটা হলেও হবে, অসুবিধা নেই। না, এটাতে না, এটাতে আমি পার্পেল দিচ্ছি এবং এটাতে দিচ্ছি একটু হলুদ জাতীয়, হ্যাঁ এটা দিচ্ছি। দেন আমি এই একটা টেক্সট আরেকটা টেক্সটের উপর উঠাই দেবো। আমি এটাকে এক্সের ভিতরে ঢুকাই দিলাম, ঠিক এইভাবে পিটাকে এভাবে নিয়ে আসলাম। আমাদের এটা এলোমেলো হতে পারে, কোনো সমস্যা নাই, আসলে ডিজাইনই এটা, কোনো সমস্যা নাই, আমরা এইভাবে সেট করে দিলেই হলো। ডিজাইনটাই আসলে এই ধরনের হবে। ঠিক আছে, এমনই রাখলাম, যে যেমনভাবে এটা সাজাতে চাই কোনো সমস্যা নেই, আমি এইভাবে রাখলাম আপনাদের দেখানোর জন্য। এরপর আমি যেটা করতে চাচ্ছি, আমাদের এখানে ট্রান্সপারেন্সি লাগবে, তো আমি উইন্ডোজ যাচ্ছি, উইন্ডোজ থেকে যে এখানে ট্রান্সপারেন্সি আছে এটা আমি নিয়ে আসলাম, এটা নিয়ে এসে এখানে রাখছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন ব্লেন্ডিং মোড যেটা আছে এটা নর্মাল আছে, এখানে আমি ক্লিক করে এখান থেকে মাল্টিপ্লাই করে দিলাম, হ্যাঁ হবে। এরপরে দেখছি আমি এটাতে ক্লিক, এটা সিলেক্ট করলাম, পিটা সিলেক্ট করলাম, পি সিলেক্ট করার পরে আমি এখানে দেখি মাল্টিপ্লাই ক্লাস, মাল্টিপ্লাই দিচ্ছি না, এটা লাইট এন্ড, আচ্ছা এটা না দিয়ে দেখি আমরা আসলে দেখব যে কোনটা দিয়ে আমাদের দেখে ভালো লাগে। এখান থেকে অনেক মোড আছে, সেই মোডগুলো আমরা ব্যবহার করে দেখব, যেটা ভালো লাগবে আমরা সেটা ব্যবহার করবো আর কি। এটা রাখলাম একটা, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটা হচ্ছে না, লাইট এন্ড হচ্ছে না, কালার বার্ন হচ্ছে না, স্ক্রিন এটাও ভালো লাগছে না, ওভারলে এটা হিউ দিয়ে রাখলাম, এটা এখানে কাজ আসছে। আসলে কালার ভিন্ন ভিন্ন হওয়ার কারণে ভিন্ন ভিন্ন এখান থেকে মোড আপ আপনাদের অ্যাপ্লাই করা লাগবে, এটাই হচ্ছে বিষয়। এরপর আমি এসটাকে সিলেক্ট করলাম, আমি এখান থেকে একটু হালকা কালারটা দিচ্ছি, দেন এখানে এসে মাল্টিপ্লাই হচ্ছে না, লাইটেন হচ্ছে না, হলে হচ্ছে না, এখানে হিউটা কাজ করছে, স্যাচুরেশন দেখি হচ্ছে না, কালার কিছুটা কাজ হয়েছে, যা হোক এটা দিয়ে রাখলাম। হয়তো কালার চেঞ্জ করলে হয়তো বা এগুলো হতে পারে, হ্যাঁ কালার চেঞ্জ করলে কাজ করতে পারে। আচ্ছা এটা এই কালার রাখলাম, দেন আমি এটা সিলেক্ট করলাম এবং নর্মাল এখানে ক্লিক করে আবার আমি মাল্টিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। আমি দেখে নিব আসলে কোনটা কাজ হয়। হ্যাঁ এটা রাখলাম। তো আমরা এই ধরনের লোগো বানাতে পারি এবং এই ধরনের লোগো চলে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যদি আপনি লোগো বানান তাহলে এই লোগোগুলো আপনি দিতে পারেন নির্দ্বিধায়।